Valentine's Day, ভালোবাসা দিবস কালকে ১৪ই ফেব্রুয়ারি, কালকে আসতেছে বিশ্ব বেহায়া দিবস। বিশ্ব বেহায়া দিবস। সৌদির দিকে দেখেন, ইরানের মধ্যে দেখেন, পাকিস্তানে দেখেন, এই দিবসকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কি করা হয়েছে? নিষিদ্ধ। আর আমাদের বাংলাদেশ হচ্ছে নামেল মুসলিম রাষ্ট্র। আমাদের এই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র, অথচ এই দিবসগুলো পালিত হয়, এই দিবসগুলো পালন করা হয়। দিবসের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কিসের ভালোবাসা দিবস? কিসের ভালোবাসা দিবস? আবু দাউদের 4031 নম্বর হাদিসের বর্ণনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কোন ব্যক্তি, কোন লোক, কোন জাতি যদি কারো অনুসরণ অনুকরণ করে, যাদের অনুসরণ অনুকরণ করবে ওই সমস্ত ব্যক্তিদের সাথেই তাদের হাসন নাসর হবে। কি হবে? হাসন নাসর হবে। তো এই দিবস যে বাংলাদেশের মানুষ পালন করতেছে, ভালোবাসা দিবস, এটা কোথা থেকে এসেছে জানেন? একটু ইতিহাস দেখেন, পেয়ে যাবেন। এটা খ্রিস্টানরা তৈরি করেছে। কারা তৈরি করেছে? খ্রিস্টানরা। দুজন ব্যক্তিকে লক্ষ্য করে, দুজন ব্যক্তিকে উদ্দেশ্য করে তারা সম্মান শ্রদ্ধা জানানোর জন্য এই দিবসটা পালন করেছিল। তারপর আস্তে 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 সব মানুষে, সব দেশে দেশে এটা প্রচলন চলে আসে, ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসে কি হয়? জেনা ব্যভিচার হয়, গুনাহ হয়, জেনা ব্যভিচার হয়, ইফটিজিং হয়, ধর্ষণ হয়। এই ঘৃণিত নিকৃষ্ট দিবসটাকে কেন্দ্র করে একটু মিডিয়াগুলোতে দেখবেন, কালকে একটু মিডিয়াগুলোতে দেখবেন কিভাবে মানুষ জেনা ব্যভিচার করছে, ওপেন ওপেন জেনা ব্যভিচার করতেছে, পার্কে মেয়ে নিয়ে যাচ্ছে, ছেলে মেয়ে কত জায়গায় জেনা ব্যভিচার করার সময় ধরা খাচ্ছে, ইফটিজিং, জেনা ব্যভিচার, ধর্ষণ, কত কি হচ্ছে এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে। এগুলো হারাম, নিষিদ্ধ জিনিসের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কোনো মুসলিম যদি মুসলিম দাবি করে, তাহলে কোনো ব্যক্তি এই সমস্ত দিবস টিবস পালন করতে পারে না। কোনো দিবসের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। কিসের দিবস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ৬৩ বছরের জিন্দেগিতে সাহাবাই কেরাম, কোনো সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে জন্মদিন বলেন, মৃত্যুদিন বলেন, কোনো দিবস সাহাবাই কেরাম পালন করে নাই।
সোনালী যুগে সাহাবায়ে কেরামরা সেই দিবসগুলো পালন করে নাই, আর এখন বর্তমান যুগে আমরা জাহেলিয়াতের যুগে, বর্বরতার যুগের থেকেও খারাপ যুগে আমরা অবস্থান করতেছি। এমন যুগের মধ্যে আমরা চলে এসেছি, মানুষের ঈমান আমল কোথায় চলে যাচ্ছে, কিভাবে কোন পাশে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। এই Valentine's Day, এই আপনার ভালোবাসা দিবসকে কেন্দ্র করে যারা বাহিরে জেনা করতেছে, ব্যভিচার করতেছে, বিভিন্ন পার্কে যাচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে, ইভটিজিং, ধর্ষণ, বিভিন্ন কিছু হচ্ছে, এগুলো কি? এগুলো যারা করতেছে, যেই ছেলে মেয়েগুলো করতেছে, তারা কি কোথা থেকে আসছে? ভেসে আসছে? তারা তো আমার আপনার মতো কোনো না কোনো বাবার মেয়ে, কোনো না কোনো বাবার ছেলে, কারো না কারো সন্তান, কারো না কারো মেয়ে, তারাই এগুলো করতেছে। যদি গার্ডিয়ানরা যদি সতর্ক না হয়, তাহলে এগুলো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পিতামাতা প্রত্যেককেই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই দিবস টিবসের মধ্যে আপনার ছেলে মেয়ে যারা আছে তাদের কাউকে যেতে দেবেন না। যদি এমন করতে পারেন, এই দিবসকে কেন্দ্র করে বাড়িতে রেখে দিবেন যে বাহিরে বের হওয়াই নিষেধ, বাহিরে বের হওয়াই নিষেধ। এই দিনটাকে কেন্দ্র করে, দিনকে কেন্দ্র করে কোনো কিছু করা তো আরো শিরিক। নির্দিষ্ট কোনো দিনকে কেন্দ্র করে কোনো কিছু করা তো শিরিকের অন্তর্ভুক্ত। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি নীতি পথ পদ্ধতি অনুসরণ করে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।